ওই তুই ভাই কি করেন কি করেন রে ভাই? ভাই ভাঙ্গা গেছে তো, গেছে গেছে ভাই, ভাঙ্গা গেছে।
ভাই অটো নিয়ে অটোর দামে ঘোড়া, অটোর দামে ঘোড়া, তাও আবার বাংলা ঘোড়া না, অরিজিনাল চায়না ঘোড়া, অরিজিনাল চায়না ঘোড়া।
অটোর দামে ঘোড়া, মানে ঘোড়ার মতো লাফায় লাফায় চলবে। অরিজিনাল চায়না। আচ্ছা,
আপনার এ টু জেড একটা নাট থেকে শুরু করে একটা স্ক্রুড্রাইভার পর্যন্ত বাংলা হওয়ার কোনো চান্স নাই, সব চায়না, অরিজিনাল চায়না গাড়ি যারা নেবেন, অরিজিনাল চায়না গাড়ি, যারা পাহাড়ে গাড়ি চালাবেন, খাগড়াছড়ি, বান্দরবান অথবা কোনো ঢালে ঢুলে অথবা বেশি মালামাল নিয়ে আপনারা যারা গাড়ি চালাতে যাচ্ছেন তাদের জন্য আজকে শুভ সুখবর।
সব চায়না
তাদের জন্য আজকে নিয়ে আসছি অরিজিনাল চায়না গাড়ি স্যান্ডি।
স্যান্ডি।
স্যান্ডি অরিজিনাল গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আজকে সুখবর, অরিজিনাল চায়না গাড়ি পাচ্ছেন আমাদের কাছে। তো মোটর কন্ট্রোলার যারা গ্যারান্টি চাচ্ছেন, মোটরের গ্যারান্টি থাকবে এক বছর, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে এক বছর, মোটর কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে এক বছর।
আচ্ছা,
এই যে আপনারা মোটর দেখছেন, এই যে দেখেন এই জি বাইকের বড় গাড়ি, এই দেখেন আপডেট কন্ট্রোলার, এই দেখেন আপডেট কন্ট্রোলার অরিজিনাল চায়না স্যান্ডি।
এটা কি ইজি বাইকের সবচেয়ে বড় গাড়িগুলো ভাই? আচ্ছা আচ্ছা, একদম আধুনিক সিস্টেম,
এই যে আধুনিক স্যান্ডি, স্যান্ডি লোগোটা দেখাই দেন। এই যে দেখেন স্যান্ডি এখানে লেখা আছে, স্যান্ডির অরিজিনাল সব জায়গায় লেখা থাকবে অরিজিনাল স্যান্ডির কন্ট্রোলার।
মানে সব জায়গায় লেখা থাকবে,
এটা হচ্ছে আপডেট কন্ট্রোলার। যত বড় যত বড় ডাল ব্রিজ আছে, যত বড় পাহাড় আছে, সব এক চান্সে পাইতে পারবে।
একবারে আধুনিক। ও ভাই অস্থির, বিশাল বড় মোটর,
কত বিশাল, কত বিশাল মোটর দেখছেন, কত বিশাল বড় মোটর। আর জায়গায় জায়গায় যে এরকম স্যান্ডি লেখা থাকবে, জায়গায় জায়গায় যে দেখেন হুডের মধ্যে স্যান্ডি খোদাই করা দেখা থাকছে।
স্ট্যান্ডে লেখা থাকবে। আচ্ছা, তো এই গাড়ির দাম কত ভাই?
আপনারা যারা আপনারা যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন, গাড়িটি অরিজিনাল চায়না গাড়ি, একেবারে কম দামে আমরা দিচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকায়। আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।